সিদ্ধার্থ দা, সিদ্ধার্থ দা, কে সিদ্ধার্থ দা, দাদাকে ফোন কর, দাদা দাদাকে ফোন কর।
খারাপ হচ্ছে। ধাক্কা মেরেছে কেন? মুখ ফাটলো কি করে? ওর মুখটা ফাটলো কি করে? ওর মুখটা ফাটলো কি করে? ওর মুখটা ফাটলো কি করে? আরে আপনারা কি করছেন স্যার? आप लोग क्या कर रहे हैं?
এখানে কিন্তু এই মুহূর্তে একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এদিকে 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 ওয়ার্ডে কিন্তু ব্যাপক বিশৃঙ্খলা, ব্যাপক বিশৃঙ্খলা। টিএমসি বিজেপি সংঘর্ষ, বিজেপি সিআরপিএফরা তারা লাঠিচার্জ করবে করছে এই মুহূর্তে। কিন্তু লাঠিচার্জ দেখুন, লাঠিচার্জ হচ্ছে কিন্তু এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু সিআরপিএফ এর লাঠিচার্জ, কেন্দ্রীয় বাহিনীর যে লাঠিচার্জ দেখতে পাচ্ছেন হালিশহর সাত নম্বর ওয়ার্ড, ভারত কেন্দ্রীয় বাহিনী কিন্তু এখানে বন্দুক হাতে দেখতেই পাচ্ছেন। হালিশহর সাত নম্বর ওয়ার্ড, ভারতরত্ন শাস্ত্রী পাঠশালা, এই মুহূর্তে লাইভ। তৃণমূল বিজেপির মধ্যে প্রচন্ড সংঘর্ষ, হালিশহর সাত নম্বর ওয়ার্ড, সিআরপিএফ তারা কিন্তু লাঠিচার্জ করলো যে বিশৃঙ্খলা পরিস্থিতি যাতে থামানো যায়।